আজ থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা। জীবনের সবথেকে বড় পরীক্ষায় বসতে চলেছে পরীক্ষার্থীরা। জীবনের এই বড় পরীক্ষায় বসার জন্য আজ নানুর সিএম উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষার্থীদের অভিবাদন জানানো হয় বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের পক্ষ থেকে। গোলাপ ফুল, পেন এবং জলের বোতল দিয়ে অভিবাদন জানানো হয় জেলা সভাধিপতির পক্ষ থেকে। সভাধিপতি ছাড়াও উপস্থিত ছিলেন নানুরের বিশিষ্ট সমাজসেবী সুব্রত ভট্টাচার্য সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। বিদ্যালয় থেকে কিছুটা দূরে মাধ্যমিক পরীক্ষার্থীদের অভিভাবকদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে এবং ওখানে গিয়ে অভিভাবকদের সঙ্গে কিছুটা সময় কাটান সভাধিপতি কাজল শেখ।
মাধ্যমিক পরীক্ষা দেখা গেল, আপনাকে অভিবাদন জানাতে ছাত্রছাত্রীদের, কি বলবেন?
দেখুন, এটা আমরা প্রত্যেক বছরই করে থাকি। আমার নানুর ব্লকের যারা কর্মকর্তা আছেন, সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, গ্রাম পঞ্চায়েত প্রধান সহ আরও পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সহ আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। কারণ এই যে আজকে যে পরীক্ষা আছে, আজকে 20 তারিখ পর্যন্ত চলবে। ছাত্রছাত্রীর জীবনের প্রথম ধাপ অর্থাৎ প্রথম সিঁড়ি, এই প্রথম সিঁড়ি অতিক্রম করার পথে তারা, তাই তাদের শুভেচ্ছা অভিবাদন জানানোর জন্য আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি এবং তাদের মনোবল বাড়ানোর জন্য, তারা যেন ঠিকঠাকভাবে পরীক্ষা কেন্দ্রে এসে পরীক্ষা দিতে পারে, কোনো দিক থেকে কোনো অসুবিধা না হয়, সেই জন্য বীরভূম জেলা পরিষদ সবসময় সক্রিয় আছে এবং ছাত্রছাত্রীদের পাশে আমরা আছি।
কি কি দেওয়া হলো আজকে?
আজকে ওদের একটা গোলাপ ফুল দেওয়া হলো, একটা পেন দেওয়া হলো এবং ওদেরকে একটা করে জলের বোতল দেওয়া হলো। সঙ্গে সঙ্গে অগ্রিম শুভেচ্ছা, আগামী দিনের শুভেচ্ছা, তারা আগামী দিনে যেন আরও ভালোভাবে এই পরীক্ষা উত্তীর্ণ হয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী অতিক্রম করে বাংলা তথা বীরভূম জেলা তথা ভারতবর্ষের নাম রোশন করতে পারে এবং দেশ দেশান্তরে ছড়িয়ে গিয়ে তারা আমাদের মুখ উজ্জ্বল করে, এই তাদেরকে আশীর্বাদ আমরা করলাম এবং তাদের শুভেচ্ছা জানালাম।
নানুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।